গাছ এর আগে মাপ হয়েছে দুইবার, মাপ হওয়ার পরে এখানে এসে গাছের মাপ পড়ে, আবার কখনো এই পারে দুই তিন আমিনে মাপ দিতে পারেনি। তো দুই তিন আমিন আসো, কেউ এখানে মাপ ফেলে, কেউ এখানে মাপ ফেলে। ওদের আমিন আসলে পারে এখানে মাপ পড়ে, জনগণের আমিন আসলে এখানে মাপ পড়ে। কিন্তু গাছটা যখন চার ভাগের এক ভাগত যখন পড়ে, হ্যাঁ চার চার ভাগের এক ভাগত যখন গাছ পড়ে দিয়ে তখন কষা,
এই পাকে গেছে, এই পাকে এ বাবু গাছটা গোটাই আছে ধরে রে, খালি শিকারটা আছে, শিকার কোন আগে
হ্যাঁ এখন ক্ষমতা ওরা বলতেছে ক্ষমতা থাকলে পারে তুই গাছ কাট।
শিকার খালি
গ্রামবাসী বলতেছে তোর আব্বা যেহেতু গাছ লাগাইছে একটা ওসি করে গেছে, বাবু তোর লাথি খাট করে দিবি না কি করে দিবি দিস, তার গাছটা কাটলে। গ্রামবাসীর কাছে যেন উনি যখন অবজেকশন জানাইছে, গ্রামবাসী বলে বাবু লাইফে থাকি পাচ্ছেন থাকি পাচ্ছেন না, যেহেতু ওনারা গাছটা লাগাইছে এই গাছটা ওনাদের দিয়ে দাও।
কাটলে আপনাদের জায়গা যে সাইড
কিন্তু ওনারা বলতেছে শক্তি থাকলে কাট। তখন ইনি বলতেছে না, ওই গ্রামবাসীর করে ইয়া বললো, অবজেকশন জানালো কি বল করা যায়। তখন বলতেছে তাহলে আপনার কাছে আমি কাটালাম। একদিন এসে গাছটা কাটে ফেলছে, গাছ কাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে উনি গেছে ওই মোড়াতে পড়া দিন সকালে জমি দেখতে যাবে বলে গেছে।
কালকে কালকে নয়টার দিকে
যাওয়ার পরে ওনাকে বলতেছে তুই গাছ কাটলু, কত বড় শক্তি তোর হয়েছে বলে সোজাই মার, মারতে মারতে ফেলে দিয়েছে। ওনার ছেলে গেছে, ওনার ছেলেকে মেরেছে, পাড়া প্রতিবেশী গ্রামবাসী যারা যারা গেছে তাদেরও মারছে, হাসা দিয়ে কোবা শুরু করে দিয়েছে,
এই যে
মারি
হাসা দিয়ে মাঝে ডাইরেক্ট হাসা দিয়ে কতক মারি ফেলে তো
হাসা দিয়ে দিয়ে সুলপি ফেলা দিয়ে মারি ফেলছে।
দুজন মারি ফেলছে, এখনো আট দশ জন হসপিটাল।
এখন বর্তমানে দশ এগারো জন হাসপাতালে আছে, হসপিটালে, ওরাও যায় যায় অবস্থা,
ওরা
যায় অবস্থা এখনো নির্ধারিত নাই।
যায় যায় অবস্থা বর্তমানে।
এই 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 ব্যক্তিগুলা হচ্ছে আপনাদের পক্ষের, মানে আপনাদেরকে এই সমাধান দেওয়ার থাকে
হ্যাঁ
গ্রামবাসীর পক্ষে, গ্রামের পক্ষে, কিন্তু ওনারা
গ্রাম মানে সমাধান যারা সমাধান দিবে, মূল কথা যারা সমাধান দিবে
হ্যাঁ
সমাধান দিবে তারা হামলা
মানে তাদের উপরও হামলা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
করা হয়েছে। আর যারা হামলা করছে ওরা হলো আদিয়ত আমলিগ পার্টি, আমলিগের সাধারণ সম্পাদক
একেবারে
লিস্টও আছে ওদের,
সম্পাদক লিস্টও আছে এবং ওনাদের নামও আছে লিস্টে।
ষোলো বছর আগে থেকে আমলিগ করে আসতেছে।
কেউ আবার আমলিগের সাধারণ সম্পাদক হয়ে আছে, কেউ গ্রাম সভাপতি হয়ে আছে, ওয়ার্ড সভাপতি, যুবলীগের সভাপতি, এই ধরনের লোকজন।
যুবলীগের সভাপতি আছে।
এরা দীর্ঘ পনেরো বিশ পনেরো বছর ধরে এরা আরো তাণ্ডবলীলা চালাইছে। এরা বলতেছি না, এরা ওলা আপনারা মানুষের মুখে মুখে শুনতে পারবেন, কিন্তু এটা হলো শুধু ইস্যু, অন্য
এখন
পাঁচ তারিখের পর এসে আরো আরো উত্তেজনা বাড়িয়ে দিছে
কিছু না, মারার উদ্দেশ্য ইস্যু, মারার উদ্দেশ্য ইস্যু।
পাঁচই আগস্টের পর থেকে।
দাবে থুইছি পনেরো বছর আরো থোবো ডাবে।
মানে ওরা ইচ্ছা মতো চালাবে।
ওরা মনে করলাম যে পাঁচ তারিখের পর যে একটা নতুন, মানে এই
মানে
ভাই বলেন তো ঘটনাটা কি হয়েছিল একটু।
ভাই আমার থেকে হবে না ভাই, সমস্যা বুঝতে পারছেন না।
আমি তো বললামই।
চাচা চাচা।
হ্যাঁ ওইটি বলে ওইটি বলো বল আব্বা, বলেন আপনি বলেন।
ক্লিয়ার বলেন। হ্যাঁ, গাছ
মানে।
এই মারামারিটা কিভাবে সূত্রপাত হলো বলেন তো?
গাছ গাছ সূত্রপাত হলো এই গাছ কাটিয়ে নেওয়ার পর আমি কালকে বেলা নয়টার দিক জামাল ছবিদার আছে ওনার কাছে গেলাম।
বলে দিই বলে দিই আপনার এই গাছটা কে লাগা?
হ্যাঁ।